হ্যাপিনেস ব্যাপারটা আসলে ইন্ডিভিজুয়াল ব্যাপার, খুব ইন্টারনাল ব্যাপার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হিউম্যান বিংয়ের। সেখানে কালেকটিভ হ্যাপিনেস বলতে কিছু হয় না। এবার আমি যদি নিজে ইন্ডিভিজুয়ালি আসলে হ্যাপি থাকি, ব্লিসফুল থাকি, জয়ফুল থাকি, তাহলে আমার আশপাশটা হ্যাপি থাকবে। আমার পরিবারের মানুষ, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার কলিগস, আমার যারা পরি আমাদের সোসাইটিতে যারা আছে তারা, যাদের সাথে দেখা করছি তারা। সো হ্যাপিনেসটা ইন্ডিভিজুয়ালি দেখতে হবে। প্রথম দিকে আমি অলওয়েজ সব কিছু ম্যানেজ করে সবাইকে হ্যাপি করে তারপর মনে মনে হতো যে আমি নিজে হ্যাপি হব বা সেটা করলেই আমার হ্যাপিনেসটা আসবে, কারণ বাকিদের আনহ্যাপি দেখে আমি কেন, কীভাবে আমি হ্যাপি থাকবো, বা আমি সব কিছু ভালো করে আমি একটা ভালো মানুষ হিসেবে অ্যাপ্রিসিয়েটেড হলাম সবার সামনে, সবার কাছে, it's very nice feeling. But individually অনেকগুলো গ্যাপস, অনেকগুলো ভ্যাকিউমস, অনেকগুলো ভয়েড থাকে, যে ভয়েডগুলো কোনোদিনও সেগুলো করে স্যাটিসফাইড হওয়া যায় না বা ফুলফিল হওয়া যায় না। সেটা হচ্ছে বেসিক হ্যাপিনেস হচ্ছে নিজে আসলে without doing anything or without having anything or without you know thinking about others happiness, নিজে আমি যদি স্যাটিসফাইড থাকি আমার সাথে, তখন গিয়ে আমি আসল স্যাটিসফাইড হবো, আসল হ্যাপিনেস আসবে, তখন আমি মানুষের জন্য কাজ করতে পারবো, মানুষের কাছে দাঁড়াতে পারবো, সেম কাজগুলো করবো, বাট আগে আমি আমাকে টেক কেয়ার করবো। হ্যাপিনেস আগে নিজ ব্যাপারটা নিজেকে সর্ট আউট করো, নিজের কী কী ইস্যুজে হচ্ছে সেটাকে সর্ট আউট করার জন্য অনেক টাইম লাগে, অনেক অ্যানালাইসিস লাগে বা অনেক এফোর্ট দিতে হয়, অনেক কিছু করতে হয় ডিফারেন্টলি, যেটা আমরা ট্রেডিশনালি এতদিন করে এসেছি সেটা যদি আমরা করতে থাকি তাহলে থিওরিটিক্যালি আমরা ভাববো যে আমরা নিজেরা নিজেদের হ্যাপি হতে হবে, বাট সেটা আমরা প্র্যাকটিক্যালি হতে পারবো না। তো সেটা আমি আমার লাইফেও দেখেছি যে প্র্যাকটিক্যাল ব্যাপারগুলোকে খুঁজে বের করা, কোথায় প্রবলেম হয়েছিল, কোথায় হচ্ছে, তাকে কীভাবে ফিগার আউট করা, সোর্সটাকে খুঁজে বের করা আনহ্যাপিনেসের, এবং সেটাকে ফিগার আউট করে তার উপর কাজ করা, স্টেপস নেওয়া, সে প্র্যাকটিসগুলো করা, খুব বেশি পরিমাণ ফলো না করা, বিলিভ না করা, খুব বেশি পরিমাণ ডিসিপ্লিনে না থাকা। আমি যাতে আমার ইনার কলটাকে দেখি, কারণ ফাইনালি ভিতরে আমার ইমোশনস যেটা তৈরি হবে সেটার বেসিসে তো আমার ভালো লাগবে খারাপ লাগবে না। আমার যদি আমি যদি এখন ভিতরে খারাপ থাকে, আমি অন্যরা আমাকে ভালো বলুক, অন্যরা আমাকে অ্যাপ্রিসিয়েট করুক, অন্যরা আমাকে খারাপ বলুক, সেটাতে তো আমার হ্যাপিনেসটা আসবেও না, যাবেও না। আমি ফ্রাস্ট্রেটেড থাকলে ফ্রাস্ট্রেটেডই থাকবো, কারণ ফিলিংটা আমার তৈরি হচ্ছে আমার ভেতরে, যেটা আমরা কন্টিনিউয়াসলি সেটা মিস করে যাচ্ছি। এটা আমি নিজেও অনেকটা মিস করেছি আমার লাইফে। এখন হয়তোবা লিটল বিট সেটা বোঝার চেষ্টা করছি যে ইন্ডিভিজুয়াল আমাকে আগে ফিট হতে হবে, মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি। আমার অ্যাঙ্গার থাকলে হবে না, আমার খুব কম্পালসিভ নেচার থাকলে হবে না, আমার নিজের খুব বেশি পরিমাণ চয়েস থাকলে হবে না, আমার নিজের খুব কুল অ্যান্ড কাম থাকতে হবে, নিজে কম্পোজ থাকতে হবে, খুব অল্পে আমাকে খুশি হতে হবে।
আমার এই যে প্রাণটা বেঁচে আছে, আমি যে এই প্রাণটা নিয়ে আছি, সেটার উপর আমাকে গর্ব করতে হবে, সেটাকে আমার নারিশ করতে হবে, সেটাকে আমার বাঁচিয়ে রাখতে হবে। রিয়েলিটিতে একটা ব্যক্তি কি পৃথিবীতে জন্ম নেওয়ার পর কন্টিনিউয়াস happy থাকতে পারবে না? এই যে কন্টিনিউয়াসলি সূর্য তাপ দিচ্ছে, সেটা কি কন্টিনিউয়াস হচ্ছে না? এটা কি এটা কি বন্ধ হয়ে আবার শুরু হচ্ছে এরকম না? এটা কন্টিনিউয়াসলি দিচ্ছে। পৃথিবী কি কন্টিনিউয়াস ঘুরছে না সূর্যের চারিদিকে? গাছ কি কন্টিনিউয়াস অক্সিজেন দিচ্ছে না? একটা ছোট্ট ছেলে কি কন্টিনিউয়াস happy না? তাহলে বড় হয়ে হঠাৎ করে কি আমরা পাল্টে গেছি? যত প্রকৃতির নিয়ম যত কিছু আছে তার বিপরীতে আমরা কেন যাব, বা বিপরীতে কেন আছি আমরা? বিপরীতে থাকার তো কথাই না, কারণ ভিতর থেকে তো আমাদের ট্রিগার হচ্ছে যে কন্টিনিউয়াস happy থাকা, কন্টিনিউয়াস happy থাকা, কন্টিনিউয়াস মানে উইদাউট এনি ব্রেক। বাট আমার নিজের চ্যালেঞ্জ আছে যে ঠিক আছে, লাইফ একটা যদি আমরা পেয়ে থাকি, we followed so many social protocol, but এখন একটু চেষ্টা করতে হবে যে ইন্ডিভিজুয়ালি একটু দেখি, যাবতীয় কাজকর্ম করার ফাঁকে কাজগুলো করতে হবে, কারণ যেহেতু আমরা এই সোসাইটিতে আছি, পরিবারে আছি, সেগুলো আমাদের মন প্রাণ দিয়েই করতে হবে। আর সেটাকে আলাদাভাবে দেখার কিছু নেই। বাট এই যে এতদিন আমরা ইন্ডিভিজুয়ালটাকে আমরা বাদ দিয়ে রেখেছিলাম, সেই ইন্ডিভিজুয়ালটাকে একটু প্রায়োরিটি দিই, আমি আমাকে একটু প্রায়োরিটি দিই। সো আমাকে প্রায়োরিটি দেওয়া কিভাবে, সেটা হচ্ছে আমাকে কন্টিনিউয়াস happy রাখার জন্য যে ব্যাপারটা ব্যবস্থা করা দরকার, তার সত্য যেটা, সত্য লাইন যেটা, ট্রুথ যেটা, সেদিকে আমরা হাঁটি। তার জন্য অনেক মানুষ অনেক কথা বলে গেছে, সেগুলোকে হয়তো বা একটু চেষ্টা করি। এখন তো ইন্টারনেটের যুগ, ইউটিউবে সেগুলো রেকর্ডিং আছে, মানুষ অনেক কথা বলছে, আমরাও তো এই ভিডিওগুলো ইউটিউব বা ফেসবুকে শেয়ার করছি। এটা just medium so that we all can share our good things. সেটাই এফোর্টটা, এটাই। হিউম্যান বিং তো উইদাউট নেটওয়ার্ক চলতে পারবে না, উইদাউট শেয়ারিং চলতে পারবে না, উইদাউট মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং চলতে পারবে না, হিউম্যান বিং একজন আরেকজনের ভালো না চেয়ে চলতে পারবে না, সেটা তো আমরা কন্টিনিউয়াস করে যাচ্ছি না। সো এটারই একটা এফোর্ট হচ্ছে এই যে আমি এই রকমের কথা বলছি বা ভিডিও বানাচ্ছি, সেটা কোনো রকমের থিওরি থেকে বানাচ্ছি না। It's kind of what I am trying to understand, what I am trying to feel, experience, সেটা থেকে আসছে। এবং আমাকে নিয়ে বিশেষভাবে জাজ করার কিছু নেই, সেটা আমি ইন্ডিভিজুয়ালি আমার জার্নিতে আছি, আপনারাও আপনাদের জার্নিতে থাকুন, কারণ এটা ইন্ডিভিজুয়াল জার্নি, সেখানে একজন আরেকজন থেকে আমরা ইন্সপায়ার হতে পারি। আপনারা আমার থেকে ইন্সপায়ার হতে পারেন, আমি আপনাদের থেকে ইন্সপায়ার হতে পারি, আমরা আশপাশ থেকে ইন্সপায়ার হতে পারি। বাট নিজের কাজটা নিজেই করতে হবে, কারণ একটা ইন্ডিভিজুয়ালকে happy অন্য কেউ কন্টিনিউয়াস করে দিতে পারবে না। হ্যাঁ, ক্ষণিকের জন্য একটু মোটিভেট করতে পারবে, ক্ষণিকের জন্য একটু happy করতে পারবে, বাট নিজেকে নিজে কন্টিনিউয়াসলি happy রাখার জন্য কাজ করতে হবে। So with this I am concluding here.